এতে কালারটা খুব ভালো আসবে। কেউ চাইলে এটা নাও দিতে পারে, এটা এক্সট্রা। আজকে আমি বানাবো হচ্ছে বাটার বন। বাটার বনের জন্য হচ্ছে আমার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে, হাফ কাপ গরম দুধ, এটা কুসুম গরম করা লাগবে আর কি, হালকা মানে গরম করে একটু ঠান্ডা করে নিতে হবে। তার সাথে লাগবে হচ্ছে ময়দা, ময়দা লাগবে 1.5 কাপ, আমি একবারে নিয়ে নিয়েছি। একটা ডিম, সাথে লাগবে ইস্ট 1 চা চামচ, আর হচ্ছে চিনি আর তেল। ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য হালকা কুসুম গরম যে দুধ, সেটা হালকা গরম হলে ভালো হয়, ইস্টটা অ্যাক্টিভেট হবে। 1 টেবিল স্পুন হচ্ছে ইস্ট আমি এটার ভিতরে দিয়ে দিই। 1 টেবিল না, সরি, 1 স্পুন। 2 টেবিল স্পুন হচ্ছে গিয়ে চিনি যাবে, 2 টেবিল স্পুন তেল, সয়াবিন তেল দিব এখানে আমি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, কুসুম সহই যাবে এটা। চিনিটা হালকা আমি গলে নিব, কারণ আমি যদি ময়দা দিয়ে দিই চিনিটা গলার সুযোগ থাকবে না। এই কারণে আমি হচ্ছে গিয়ে যে লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো একটা চামচ দিয়ে সুন্দর মতো করে মেখে নিব। চিনিটা গলে গেলে, যখন বুঝবো চিনিটা গলে গেছে, তখন হচ্ছে আমি লাস্টে একদম সর্বশেষে হচ্ছে ময়দা দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু লবণ দিতে হবে। টোটাল 6টা উপকরণ লাগবে: চিনি, লবণ, ইস্ট, ময়দা, তেল আর গরম দুধ। এই 6টা উপকরণ নিলে খুব সহজেই বাটার বন বানানো যাবে। ময়দা দিয়ে নিব, এখন ভালোভাবে মথে নিব। পানি যদি মানে ডিমের সাদা অংশ অনেক সময় বেশি হয়ে যায়, অথবা অনেক সময় দুধ যদি একটু বেশি হয়ে যায়, তখন এক্সট্রা করে অল্প ময়দা অ্যাড করে নিলেই হবে। ডোটা মাখিয়ে আমাদের 1 ঘন্টা রেস্টে, 1 ঘন্টা বা 40-45 মিনিট রেস্টে রাখলে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে এটা ফুলে যাবে। একটু বেশি হয়েছে, সেক্ষেত্রে আমি আর একটু ময়দা দিয়ে নিব, যেহেতু আমার এটা একটু মাখো মাখো হয়েছে, আর একটু ময়দা আমি দিয়ে নিব এখানে। আমি এখন হাত দিয়ে এটা মেখে নিই ডোটা। এভাবে ডো করার পর আমি এটা 1 ঘন্টা রেস্টে দিব। একটা আমার কাছে ফয়েল পেপার বা অন্য কিছু নাই যেটা দিয়ে আমি ঢেকে দিব, একটা সুতি কাপড় দিয়ে এটা বা রেস্টে দিলে বা যে কোনো জিনিস দিয়ে ঢাকা যাবে, সমস্যা নেই। আমি এটা এখন এভাবে ঢেকে দিব, ঢেকে এটাকে রেস্টে রাখবো, দেখি কতক্ষণ হয়, বাতাস যাতে চলাচল বন্ধ হয়। 1 ঘন্টা পর দেখা হচ্ছে আপনাদের সাথে। 1 ঘন্টা পর আমরা চলে আসলাম, দেখি কি অবস্থা। এটা অল্প ফুলছে না, এটা প্যানটা হচ্ছে তোমার এই বোলটা বড় তো, যার কারণে হচ্ছে গিয়ে অত বেশি ফুলে না, তাও যতটুকু ফুল অ্যাক্টিভেট হওয়ার হয়ে গেছে অলরেডি। এই পাশটা আমি মুছে ডোটা এখানে নামিয়ে নিয়েছি। ডোটা একটু মথে আমি হচ্ছে এটা চার ভাগ করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ব্রেডের যে শেপ সেটা দিয়ে নিব। হালকা একটু মথে নিব, এটা এখনও আঠো আঠো।
চাকু দিয়ে কেটে 4 ভাগ করে নিব, তাহলে আর নিচে লাগবে না। এখন যেমন হাতে লাগছে না। এখন আমি এটা পিস করে নিব, 4টা ব্রেড বানাবো আর কি। ডোটাকে এভাবে লম্বা দড়ির মতো করে এভাবে শেপ করে নিতে হবে, আর একটু হাত দিয়ে টেনে টেনে লম্বা করতে হবে। এভাবে করে লম্বা করে নিব আমি। তারপরে হচ্ছে এটা শেপটা দিব মাঝখান থেকে, হ্যাঁ, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে লাস্টে নিয়ে এটা এভাবে বেঁধে দিব। এটা আর একটু লম্বা হবে। এটাকে আমরা এভাবে ঘুরায়া এভাবে করে একটু দেখলেই বুঝতে পারবে। এই যে হয়ে গেছে শেপ দেওয়া। এভাবে প্রতিটা ডো আমি শেপ দিয়ে, প্রতি যে 3 পিস আছে আরও ওটা শেপ দিয়ে আমি এভাবে করে নিয়ে নিব। এই যে আমি আরেকটা শেপ দিয়ে নিব, এরকম লম্বা দড়ির মতো করে নিছি। এভাবে অর্ধেক থেকে আমি হচ্ছে প্যাচটা দিব এভাবে করে। তো এটা একটু লম্বা টেনে যেভাবে, এই যে আমার আরেকটা ব্রেড হয়ে গেল, এটা এখানে রেখে দেব। এই যে আমার 4টা বাটার বন হয়ে গিয়েছে। উপরে একটু তেল দিয়ে নিই, তেল দিয়ে প্যানটাতে ব্রাশ করে নিব। এটা কিন্তু আরও বাড়বে জায়গাটা। তো আমি এখানে আমি হচ্ছে একটা এগ ইয়োক বিট করে নিয়েছি, সাদা অংশ আলাদা করে আমি ডিমের হচ্ছে কুসুম যেটা সেটা নিয়ে নিয়েছি, বিট করে নিয়েছি। আমি হচ্ছে কালারিংয়ের জন্য এটার উপরে হচ্ছে ব্রাশ করে দিব। অল্প করে একটু এটা নিব, এতে কালারটা খুব ভালো আসবে। কেউ চাইলে এটা নাও দিতে পারে, এটা এক্সট্রা। অনেকে ডিমের ঘ্রাণটা মানে সহ্য করতে পারে না কাঁচা দেখে, কিন্তু এটা তো বেক হয়ে যাবে, সেক্ষেত্রে কাঁচা ঘ্রাণটা থাকবে না, কিন্তু একটা সুন্দর কালার আসবে উপরে। আমি চুলায় বেক করে নিব। এটা হচ্ছে গিয়ে মাইক্রোওয়েভ ওভেনে হবে না, এটা ইলেকট্রিক ওভেন লাগবে। তো ইলেকট্রিক ওভেন যেহেতু নাই, আমি চুলায় 30 মিনিটের মতো বেক করে নিব। এর মাঝখানে একটু দেখে নিলেও হবে।
ওহ, বাটার বানগুলো সেই লাগতেছে দেখতে।
একটা তাওয়া নিয়ে নিছি, এটা মনে হয় লোহার, এটা তাড়াতাড়ি গরম হবে, একটু হিট করে নিব, তারপরে দিব 5 মিনিট। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি হচ্ছে এটা দিয়ে দিব। তাহলে এটা হতে হতে কি একটা চারপাশে ঢাকনা ই করা যায়, গরমটা ঠিকভাবে তাপটা পায়। দেখা যাক কিভাবে হয়। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, 30 মিনিট পর দেখা হবে। প্রি হিট তো করে নিয়েছি আগে, এখন আমি চুলার আঁচটা কমায় দিব।
বাটার বনের ভিতরে যে বাটারটা আমরা খাবো আর কি, ক্রিম আর কি, সেটা আমরা এখন বানিয়ে নিব। এটার জন্য আমার হচ্ছে গিয়ে বাটার লাগবে 1/4 কাপ, 2 টেবিল স্পুন হচ্ছে লিকুইড মিল্ক আর 2 টেবিল স্পুন হচ্ছে গিয়ে পাউডার মিল্ক। তার সাথে যাবে হচ্ছে পাউডার সুগার 2 টেবিল স্পুন। এটার ভিতরে বিট করলে হচ্ছে গিয়ে ছিটার সম্ভাবনা আছে, জন্য আমি একটা বড় বাটিতে ঢেলে নিব।
অনেকে জিজ্ঞেস করেছিলেন এই বিটার আমরা কোথা থেকে কিনেছি। বিটার আমরা রংপুর থেকেই কিনেছি। এটা কোম্পানির নাম বাজাজ, আর আমাদের কাছে নিয়েছে 2200 টাকা, সরি 2300 টাকা নিয়েছে।
না, 2300 টাকা নিয়েছে। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস একটু বেশি, আমাদের পরিচিত ছিল দেখে একটু কমে পেয়েছে।
হ্যাঁ, বাজাজের দুইটা কোয়ালিটি হয়, এটা একটা আর একটা আছে, তো এটা বেস্ট।
এটা তিন ইন্ডিয়ান যেটা, হ্যাঁ। একটু তুলে দেখি এটা কেমন হয়েছে। হ্যাঁ, এই দেখো উপরে লেগে গেছে,
সেই ফুলছে,
নিচেও তো হয়ে গেছে, উপরে লেগে গেছে, যে উপরে লেগে গেছে, হয়ে গেছে মোটামুটি।
মানে এত পরিমাণ ফুলছে উপরে লেগে গেছে। হ্যাঁ,
আমাদের ইয়াটা দেখতে হবে।
মানে ফুলছে বলেই উপরে একটু লাগছে।
এই
দারুণ হয়েছে, দারুণ ফুলছে মাশাআল্লাহ, হেভি লাগতেছে দেখতে।
একটু বাটার ব্রাশ করলে দেখতে চকচকা লাগে, সুন্দর লাগে। আমার এটা হচ্ছে নিচে ঠিকভাবে কুক হয়ে গেছে, উপরে হয়নি। তার কারণ হচ্ছে এটা একদিক থেকে হিট পাচ্ছে, নিচ থেকে। দেখছো, মানে এখন দুই পাশ পোড়া হয়ে গেছে।
ও সুন্দর হয়েছে,
মানে এই পাশেও একটু করে নিলাম, তাহলে তো খাইতে পারবো না। একটু অল্প হয়েছে।
দারুণ লাগতেছে। আমরা এখন খাইতে পারবো?
হ্যাঁ, এখনই খেতে পারবো, গরম তো। বুঝছো, অনেকক্ষণ বিট করা লাগে। আর হচ্ছে গিয়ে মাঝখানে যদি একটু ডিপে রেখে দেওয়া হয় তাহলে যে দুধটা দেওয়া হয়েছে এটার মাঝখানে সেটা আর কি একটু ঘন হয়ে আসবে। এবং আমাদের ওয়েদার তো অনেক হচ্ছে গিয়ে গরম, যার কারণে হচ্ছে গিয়ে বিট করতে করতে একটু গলে যায়। ডিপে রেখেছিলাম, পরে এনে হচ্ছে গিয়ে বিট করলাম, এখন সুন্দর মতো মাখন হয়ে গেছে। আমি মাখনের সাথে একটু চকলেট যে নসিলা সেটা একটু দিয়ে নিব, তাতে টেস্টটা ভালো আসবে। মাখনের স্মেলটা আমার ভালো লাগে না অত বেশি, এই জন্য একটু চকলেট ফ্লেভার হলে খুব ভালো লাগবে, সবাই খেতেও মজা পাবে। শেষ, মানে এটা চকো ক্রিম হয়ে গেছে, বাটার ক্রিম না।
সেই লাগতেছে, মনে হচ্ছে রুটিকে মেহেদি দিছে।
মেহেদি এটা দিয়ে দিলাম।
সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। বাটার বান খাচ্ছি। মানে বাটার বান তো আসলে নসিলা দিয়ে ফার্স্ট খাচ্ছি, অনেক মজা লাগতেছে। নসিলার একটা নিজস্ব স্বাদ আছে, এই কারণে বাটারের অরিজিনাল স্বাদটা আমি পাচ্ছি না।
তাহলে তুমি পাশের থেকে একটা খাও, পাশের থেকে একটা খাবে।
হ্যাঁ, পাশ থেকে এমনি কামড় দিয়ে দেখতে হবে কেমন লাগে, না হলে এখানে আমার নসিলা ফ্লেভারটাই বেশি আসতেছে।
একটা খাও।
হ্যাঁ, অনেস্ট রিভিউ দিলাম।
কেমন লাগতেছে?
দারুণ, অনেক সফট, তুলতুলা, মুখে দেওয়ার সাথে সাথে গলার মধ্যে একটা আরাম লাগতেছে।
দোকানের মতো হয়েছে?
হ্যাঁ, দোকান ফেল, দোকানের জিনিস ভালো হয় পাগল। খুবই স্বাদ হয়েছে বাসায় রান্না। নসিলা খাওয়ার পর এটা তখন ভালো লাগবে না, নসিলাটাই ভালো লাগবে।
নসিটা ভালো লাগে না?
নসিলার নিজস্ব একটা স্বাদ আছে না।
মশলা দিয়ে ভালো কথা। এটা মাখন ছাড়া একটু ড্রাই লাগে, মানে চা দিয়ে ভিজিয়ে খেতে মজা লাগবে, এটা সব থেকে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ,
আর ড্রাইয়ের জন্যই ভিতরে আমি বাটারটা দিতে চাইছি, কিন্তু বাটারের একটা স্মেল আসে তো, এই জন্য আমি চকলেট।
না ভালো করছো।
অনেক মজা হয়েছে, দোকান ফেল।
আসলেই দেখো এটা সফট, তাও আমি তো উপর দিয়ে ইয়া করছি, একটু হার্ড লাগতেছে
দোকান ফেল।
অনেক সফট।
চকলেট দেওয়া না রে,
কেমন হয়েছে?
ভালোই।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অসাধারণ,
আসলেই।
সেই লেভেলের স্বাদ হয়েছে।
দোকানের তো ফেল।